নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি মল্লিকহাটিতে। তো এইখানে এটা হচ্ছে নাড়াজল যে কলেজ আছে তার কাছাকাছি মল্লিকহাটি। তো এর আগে এই সেটআপটার কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, যেখানে সেটআপটা কিন্তু আমি এসসি ক্যাবিনেটে আনতে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে কাছাকাছি প্রায় ঘাটালে আমার বাড়ি, আর এটা হচ্ছে নাড়াজল কাছাকাছি, মোটামুটি কুড়ি থেকে তিরিশ পঁচিশ কিলোমিটার দূরে। তো এখানে আজকে চলে এসেছি, আর রাত্রিতেই কিন্তু টোটাল সেট আপটা ফিটিং করা হচ্ছে, আর আমরাই কিন্তু টেস্টিং করব। তো কি কি স্পিকার লাগানো হয়েছে, কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজানো হবে, কীভাবে কানেকশন করা হবে, এ টু জেড কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এখন জাস্ট রাত্রিবেলায় তো কীভাবে ফিটিং করলাম তার একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই আমি বাজার ভিডিও নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেবো, ওকে? তো দেখতেই পাচ্ছেন সেই রাধাকৃষ্ণ মিউজিক। তো নিচে চারটে টু এর পপ বেস দেওয়া হয়েছে, আর ওপরে চারটে থ্রির মিড সাজানো হচ্ছে। তো নিচের পপ বেসগুলো আঠেরোশো ওয়াট যে কিউ ওয়ানের প্রো মডেলের স্পিকারটা রয়েছে সেটা দেওয়া হয়েছে, আর ওপরের মিডে কিন্তু ডিজে প্লাস বলে একটা মডেল আছে বারোশো ওয়াটের কিউ ওয়ানেরই, সেই মডেলের স্পিকারটা দেওয়া হয়েছে। আর রয়েছে উপরে, উপরে না কোথায় গেল মেন অপারেটারকে দেখতে পাচ্ছি না। তো ঠিক আছে চলুন কীভাবে কি লোডিং হচ্ছে সেটা দেখাই। তো দেখুন গাড়ি কিন্তু লাগিয়ে দিয়েছে। তো ফোর মিড আর থ্রি মিডের মধ্যে কিন্তু এমন কিছু ডিফারেন্স নেই, একটা স্পিকার বেশি আর ক্যাবিনেটটা কিছুটা হাইট বেশি। তো থ্রি মিডও কিন্তু যথেষ্টই লম্বা হয়। তো দেখুন দুটো পপ বেসের উপরে যখন একটা থ্রি মিড দেওয়া হচ্ছে তার হাইটটা কিন্তু অনেকটাই হয়েছে একদম। তিনটে মিড দেওয়া হয়েছে। আর সেট আপ যার সেই মালিক দাদা হচ্ছে ইনি। কি গো বলো বন্ধুদেরকে, ভালো বাজবে মনে হচ্ছে?
হ্যাঁ ভালো বাজবে।
ব্যাস ঠিক আছে, দাঁড়াও সেটিং হোক তারপরে বোঝা যাবে। তো পপ বেস আর যতই ফোর ফোর সেট আপ করুক, টু থ্রি সেট আপেরও কিন্তু রেজাল্ট ভালো হয়, ঠিকঠাক ম্যাচিং করে বাজাতে হবে। আর তাদের কিন্তু সব কিছুই নতুন, এনাদের আগে কোনো সেট আপ ছিল না, একদম নতুন সেট আপ। তো আমি যেটা আমার বন্ধুদেরকে বলি, এর আগের ভিডিওতে বলেছি যে শুরুটা ছোট থেকে করুন। দেখুন এনাদের শুরুটাও কিন্তু, তো এই দাদারা আমাকে ফোন করেছিল যে দাদা কীরম সেট আপ করলে ভালো হবে। তো সেই মতো আমি বললাম যে দেখো আমাদের দাসপুর, নাড়াজোল, ঘাটাল এই সাইডে ফোর ফোর সেট আপ অনেকগুলোই হয়ে গেছে। তো মানুষ এখন ছোটো সেট আপ বেশি ভাড়া চাইছে, কারণ ভাড়াটাও কম আর অবজেকশন বা প্রবলেমটাও কম হবে। যেটা সমস্যা চলছে বর্তমানে বড় সেট আপের, সেই সমস্যার হাত থেকেও বাঁচা যাবে। সেই জন্য একটা ছোটো সেট আপ প্রথমে দাঁড় করানো হোক। তো সেই ছোটো সেট আপটাই হচ্ছে two three set up, Radha Krishna music cabinet centre S C Samanta cabinet থেকে বানানো হয়েছে। আর এখানে কালকে শীতলা পুজো আছে এবং শীতলা মায়ের পুজো উপলক্ষে কিন্তু একদম সেট আপটা টেস্টিংও হবে, প্লাস রেডি করে সব কিছু কমপ্লিট করে দেওয়া হবে।
তো দাদাদের সামনেই বাড়ি, আর যেহেতু সামনে বাড়ি সেহেতু টেস্টিংও হয়ে গেল, আর মায়ের পুজোতে একদম পুজো দেওয়া হয়ে গেল, আর একটা ভাড়াও হয়ে গেল, তো এটাই ভালো। আর দেখতে পাচ্ছেন বেসগুলো, এগুলো হচ্ছে পপ বেস, রাধাকৃষ্ণ লেখা আছে, আর ক্যাবিনেট সেন্টারের লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা বন্ধুরা যদি এ ধরনের সেট আপ তৈরি করতে চান অবশ্যই এই দাদার নাম্বারে কিন্তু ফোন করবেন বা আমাকেও ফোন করবেন। তো এই সেট আপটা কিন্তু খুব ভালো, ছোটোর মধ্যে দেখুন বেশি বহর লাগছে না, নিচে একটা করে চ্যানেল পাতি দেওয়া হয়েছে, এদিকে একটা এদিকে একটা দুটো চ্যানেল পাতি লাগছে, আর তিনটে লাইন ইট দেওয়া রয়েছে। আমি অন্ধকার হয়তো ভালো বোঝাতে পারছি না বলে। হ্যাঁ, তো দেখুন চারটে পপের বেস দেওয়া রয়েছে টু এর। আর এই সেট আপটার ফোন নম্বর কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা যারা দাসপুর, ঘাটাল, নাড়াদেউল এই সাইডের যারা বন্ধুরা আছেন, যদি কোনো অনুষ্ঠানে এরকম ছোট্ট সেট আপটিকে ভাড়া করেন আপনাদের কোনো অনুষ্ঠান উপলক্ষে, তাহলে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই রেজাল্ট আমি নেক্সট ভিডিওতে স্পিকার চেক দিয়ে কীরকম কী বাজছে দুরকম গান চালিয়ে আপনাদেরকে দেখাবো। স্পিকার চেক, একটা ভাইব্রেশন গান আর একটা কোয়ালিটিফুল গান, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন মিটগুলো, যেটা বলছিলাম স্পিকারগুলো দেখুন, হুম, এই হচ্ছে স্পিকার, ঠিক আছে। তো সবই কিউ ওয়ান, অর্থাৎ নিচে বেসগুলোতেও কিন্তু কিউ ওয়ান আঠারোশো, আর ওপরে মিডগুলোতেও কিন্তু কিউ ওয়ানেরই ডিজে প্লাস বারোশো ওয়াটের স্পিকার দেওয়া রয়েছে। ওকে, তো রাধাকৃষ্ণের কিন্তু লেখাটা খুব সুন্দর হয়েছে। আর যিনি লেখেন বিভিন্ন ক্যাবিনেট সেন্টারে, বি ক্যাবিনেট, এএসবি ক্যাবিনেট, বিভিন্ন ক্যাবিনেট সেন্টারে যিনি লেখেন, সেই দাদা যার সাথে আমি একটা ভিডিও করেছিলাম, উনিই কিন্তু লিখেছেন, ঠিক আছে। তো লেখাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর চলুন এইদিকে দেখি, কি এবার ঘুম পাচ্ছে নাকি গো? হ্যাঁ, একটু রাত প্রায় বারোটা পেরিয়ে গেছে, তখন আমি এসেছি আর আমার এক বন্ধু পোলে এসেছে, এসে যে বেল্টিং দিয়ে টানা হচ্ছে, বাস ঠিক আছে। আর ওই এক দাদা উপরে উঠে পড়েছে, তোমার থেকেও হাইট হবে, তারাও র্যাকগুলো দেওয়া হোক।
হ্যাঁ, এখনো র্যাক বাকি আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে মেন অপারেটার, ঠিক আছে। আর এখানে চলুন র্যাক কটা হয়েছে, র্যাক এখানে একটা পুরো এটা কমপ্লিট হয়ে গেছে, ইউনিট দেওয়া হয়ে গেছে। আর মেশিন টেশিন সব আমি দেখাবো পরবর্তী ভিডিওতে, সুন্দর করে দেখাবো। আর এখানে এক ভাই র্যাক আঁটছে। আচ্ছা, আর এখানে এক ভাই ইউনিট পড়াচ্ছে, দেখুন একদম সব কিছু কিন্তু নতুন, এভরিথিং, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন হাইসগুলোতে এই ভাই সব ইউনিট পড়াচ্ছে। এখানে ইউনিট আনা হয়েছে দেখুন, সব পিয়ানো শার্ট ড্রাইভার ইউনিট, এই দেখুন পিয়ানো শার্ট। তো সবগুলোতেই কিন্তু শার্টের ইউনিট দেওয়া হচ্ছে, এখানে কোনো চল্লিশ ইউজ করা হচ্ছে না, কারণ শার্ট দিলেই কিন্তু ঝাঁঝা করবে, ঠিক আছে। আর ওইদিকে আরও একটা র্যাকের হাইস রয়েছে, ওতেও পড়ানো হবে। আর এইদিকে ভাই কিন্তু পড়াচ্ছে এগুলো।
আর দাদারা কিন্তু দেখুন নতুন নতুন জিনিস কিনে এনেছে। আচ্ছা, এটা দেখুন ডিভিডি প্লেয়ার একটা এনেছে, জেব্রনিক্স কোম্পানি। আচ্ছা, এর সাথে আর কি কি এনেছে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এটা একটা প্রফেশনাল ডাইনামিক মাইক্রোফোন এনেছে। আচ্ছা, এটা সরিয়ে রাখলাম। এরপরে দেখুন এটা কি আছে গো, প্রেসার বোর্ডটা। আচ্ছা, একটা প্রেসার বোর্ড আনা হয়েছে, এটা আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। আর একটা stranger S M six mixer নিতে বলেছিলাম, এটাও নিয়েছে, এটা চালু ভাড়ার জন্য, ঠিক আছে। একটা পরে ভালো কোয়ালিটির প্রোগ্রামের মিক্সার নেবে দাদারা। আর এখানে স্ট্রেঞ্জারে দেখতে পাচ্ছেন, স্ট্রেঞ্জারে কিন্তু ডিএ টোয়েন্টি একটা কেনা হয়েছে, ওকে। আর নিচে একটা জিনিস রয়েছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন কি, এটা হচ্ছে ডিবিএক্স এর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার, যেটা দুশো একতিরিশ এস, ঠিক আছে, এটাও নতুন কেনা হয়েছে। আর এখানে কিন্তু হাইস ইউনিটগুলো, বাবা এগুলো পরিয়ে বাক্সে রেখে দিয়েছো কেন গো? এগুলো ওই খাপে পড়ছে না?
লাগানো হবে।
আচ্ছা, ওগুলো লাগানো হবে, বাক্সে রেখেছো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এর সাথে একটা ভালো কেবল, কেবল কিন্তু আনা হয়েছে। একটু মুখটা দেখাও তো। হুম, এটা হচ্ছে চারটে করে তার আছে কেবলটার মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এই তার কিন্তু ফোর এম এম এর নিতে বলেছি, ওকে। আমাকে ফোন করেছিল, বললো দাদা কত নেবো, আমি বললাম যে ফোর এম এম নাও। তো ফোর এম এম এ তার দিয়ে কিন্তু ফোর এম এম এর যেটা হয় সেই কেবল কিন্তু নিয়েছে, যথেষ্ট ভালো কেবলটা। তো কাভারগুলো কিন্তু ওই সামন্তদা নিজে তৈরি করেন, দেখতে পাচ্ছেন কাভারগুলো সব খোলা হয়েছে। আর ওই দিকে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো। তো চলুন আমি একটু অ্যাম্পলিফায়ারগুলো, ওই পেটিতে আছে অ্যাম্পলিফায়ারগুলো না বাক্সই?
পেটিতে একটা খুলে দেখে নিলাম, ওই যেটা দড়ি বাঁধা আছে।
সে টোয়েন্টি পেটিতে আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এই বাক্সের মধ্যে দেখতে পাচ্ছেন সি টোয়েন্টি রয়েছে, সাউন্ড স্ট্যান্ডার্ড, ওকে। মিট দুটো কমপ্লিট?
হুম, কমপ্লিট।
ঠিক ও ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কমপ্লিট।
দাও একটা মেশিন খোলো দেখি। একদম নতুন সি টোয়েন্টি অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন। ব্যাস, একবার অন করেছিলে মেশিন, অন করে নিয়েছিলে তো, চেক করে নিয়েছো তো সব? ঠিক আছে, যখন নতুন মেশিন নেবে অবশ্যই চেক করে নেওয়াটা উচিত।
ওই না,
ব্যাস, হুম, খোলো, কমটা খোলো। হুম, বা এই হচ্ছে নতুন সি টোয়েন্টি অ্যাম্পলিফায়ার, ওকে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আমি পরের ভিডিওতে সুন্দর মানে ভালোভাবে আপনাদেরকে অবশ্যই দেখাবো। একদম নিউ। কটা চার পিস নিয়েছো না কটা?
হুম, চার পিস আছে।
চার পিস।
বাস, চার piece C twenty sound standard কি তরফ সে একদম দেখতে পাচ্ছেন কমপ্লিট। আর বলছি আউটপুটের জন্য কী বেশি নিয়েছো, আউজা
আর ফুটের জন্য স্ট্রেঞ্জার আরে মানে স্টোরি মার, এই তো স্ট্রেঞ্জার।
না স্ট্রেঞ্জার নিয়েছো র্যাক বাজানোর জন্য? হ্যাঁ,
Studio
Studio world, studio world. আচ্ছা, এই মেশিনটা নিয়েছো?
হ্যাঁ, না চোদ্দোশো পঞ্চাশ।
বারোশো না কত এটা? চোদ্দোশো পঞ্চাশ।
হুম, আর একটি আছে
কটা নিয়েছো মেশিন? একটা দুটো লাগবে তো।
এখন, এটা আছে আর সাতশো আছে,
আচ্ছা আচ্ছা, একটা এটা দিয়ে আর সাতশো দিয়ে করবে।
সাতশো আছে, পাঁচশো আছে।
আচ্ছা, আর একটা দেখাই আপনাদেরকে, ডিজিটাল কর্ড দিয়ে যে এখন বুস্টিং বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিস্টালের নিয়েছো না কিসের নিয়েছো?
ক্রিস্টাল, ক্রিস্টাল তো
না না,
কিউএসি, কিউএসি কোম্পানি, তাই তো?
হুম, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, কিউএসি কোম্পানি, ঠিক আছে। যাক, সেটা এটাও ভালো, খারাপ না। আর এখানে কিন্তু বুস্টিং সব কিছু নতুন তৈরি করেছে তারা।
সেটা ইয়ে ভালো করে ইউনিটটা ই লাগাবি, হ্যাঁ, যেরকম লাগাইছি আমি, জানো তো।
তো র্যাকগুলো বাঁধা চলছে। চলুন আমি দেখাই আপনাদেরকে।
লালটা প্লাস কালোটা মাইনাস।
বক্সটা মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, চারটে
হ্যাঁ, দিয়ে একটা তার দিয়ে বার করে নি।
স্টেবিলাইজার দেখি দাও, অন্য সিস্টেমেরটা,
মিট তোলা। কই স্টেবিলাইজার কোথায়?
স্টেবিলাইজার, হ্যাঁ, এইবারে নতুন স্টেবিলাইজারটা, নতুন সিস্টেম।
আলাদা সিস্টেমের।
আচ্ছা, স্টেবিলাইজারটা দেখাও, দেখাও।
এখন অত এই লাইন ভোল্টেজ এই হয়ে গেলেই এই হবে, সিগন্যাল মারবে।
আচ্ছা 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 আচ্ছা,
বাইরে দিয়ে দেখো।
হ্যাঁ,
একদম বাস, ঠিক আছে। কি কোম্পানি গো এটা? পিটিকে, পিটিকে স্টিকার দেওয়া আছে।
হুম,
যেটা কি সিস্টেম, এটা কি সিস্টেম বলেছে?
এটা হচ্ছে তোমার লো, মানে ভোল্টেজ বাড়লে কমানোর ব্যাপার, আর এটা হচ্ছে তোমার বাড়ালে কমবে, যে ডাউন এসছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সিম্পল, এটা ডিজিটাল অ্যাম্পিয়ারের ভোল্টেজ দেখার জন্য, ঠিক আছে।
হুম হুম আর এটা হচ্ছে কোনো জেনারেটরওয়ালা বা কেউ যদি আমাদের হচ্ছে যে সাউন্ড সিস্টেমে বেশি কেউ লাইন দিয়ে দেয়, তখন আমি এখানে আউটপুট যে ইনপুট আছে স্টেবিলাইজারে, আমি এখানে চেক করতে পারবো।
হুম হুম
এখানে চেক করার পর আমি মেশিন যখন দেবো তখন আমি তোমার এমসিইউ তুললে আমাদের চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। তো স্টেবিলাইজারের খুব ভালো সিস্টেম। তো চলুন এরপর আপনাদেরকে দেখিয়ে দিই সেট আপটা কীরকম লাগছে। আর সেট আপ একদম কমপ্লিট উঠে গেছে, চারটে মিড আর চারটে বেস। তো চলুন আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। এরপর নেক্সট ভিডিওতে আপনাদেরকে testing plus full review share করব।